নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার ছাব্বিশের এনুমারেশন ফর্ম জমা দেওয়ার পর্ব শেষ হয়েছে। নির্বাচন কমিশন দু হাজার ছাব্বিশ সালের ভোটার তালিকা প্রকাশ এবং তার পরবর্তী শুনানি প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের জন্য একাধিক গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর অনেকের মনে নানা প্রশ্ন উকি দিচ্ছে, তালিকায় নাম না থাকলে কি করবেন, শুনানির নোটিশ কাদের পাঠানো হবে, শুনানির দিন উপস্থিত থাকতে না পারলে কি করতে হবে। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী এই সমস্ত প্রশ্নের উত্তর এবং আমাদের কি কি করণীয় তা বিস্তারিতভাবে আলোচনা করা যাক। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর যদি দেখেন আপনার নাম সেই ভোটার তালিকায় নেই, তাহলে আতঙ্কিত হবেন না। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী আপনাকে নির্দিষ্ট কিছু পদক্ষেপ নিতে হবে। যাদের নাম খসড়া ভোটার তালিকায় খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের ফর্ম সিক্সের অ্যানেক্সচার ফোর সঠিকভাবে পূরণ করে জমা দিতে হবে। এটি নতুন করে নাম অন্তর্ভুক্তির জন্য অত্যন্ত জরুরি। অর্থাৎ খসড়া ভোটার তালিকায় নাম না থাকলে আপনাকে ফর্ম সিক্সের অ্যানেক্সচার ফোর পূরণ করতে হবে নতুনভাবে নাম অন্তর্ভুক্তির জন্য। শুনানি প্রক্রিয়া নিয়েও নানা প্রশ্ন মানুষের মনে উঁকি দিচ্ছে। কাদের এবং কিভাবে ডাকা হবে এই শুনানি প্রক্রিয়ায়? আগামী সতেরোই ডিসেম্বর থেকে ভোটার তালিকা সংক্রান্ত শুনানি শুরু হতে চলেছে। এই শুনানি প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের বিভ্রান্তি দূর করতে কমিশন স্পষ্ট জানিয়েছে, মূলত তিনটি ক্ষেত্রে ভোটারদের শুনানিতে ডাকা হবে। যাদের দু হাজার দুই সালের তথ্যের সাথে দু হাজার পঁচিশ সালের তথ্যের ম্যাপিং বা মিল পাওয়া যায়নি তাদের ডাকা হবে। যারা এনুমারেশন ফর্মের নিচে থাকা দু হাজার দুই সালের অংশটি পূরণ করতে পারেননি তাদেরও ডাকা হবে। যাদের জমা দেওয়া তথ্যে কোনো ত্রুটি বা অসঙ্গতি ধরা পড়েছে তাদেরও নির্বাচন কমিশন এই শুনানিতে ডাকতে পারেন। সাধারণ মানুষের মনে আরেকটা প্রশ্ন উঁকি দিচ্ছে যে এই শুনানির নোটিশ কিভাবে পাওয়া যাবে, এই নোটিশ পাঠানোর পদ্ধতিটাই বা কী, শুনানির জন্য নোটিশ কিভাবে পাওয়া যাবে তা নিয়ে অনেকেই চিন্তিত। কমিশন জানিয়েছে, ফোন বা এস এম এসের মাধ্যমে কাউকে ডাকা হবে না, বিএলওরা সরাসরি বাড়ি বাড়ি গিয়ে শুনানির নোটিশ পৌঁছে দেবেন। নাম বাদ পড়া এবং তথ্য সংশোধন নিয়েও মানুষের মনে অনেক প্রশ্ন। ভোটার তালিকা যাচাই বাছাই এবং স্ক্রুটিনি প্রক্রিয়ার সময় কিছু নাম বাদ পড়তে পারে। কেন নাম বাদ যেতে পারে এবং ভুল থাকলে কিভাবে সংশোধন করবেন জেনে নেওয়া যাক। যাদের মৃত্যু হয়েছে, যারা নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্ম জমা দেননি এবং যাদের নির্বাচন কমিশন ডুপ্লিকেট ভোটার হিসাবে চিহ্নিত করেছে তাদের নাম খসড়া তালিকা থেকে বাদ দেওয়া হবে। ভোটার তালিকায় নাম, ঠিকানা বা অন্য কোনো তথ্য যদি ভুল থাকে তা সংশোধনের জন্য আপনাকে ফর্ম এইট পূরণ করে জমা দিতে হবে। যে সমস্ত ভোটারদের নির্বাচন কমিশন শুনানির জন্য ডাকবেন সেই নির্দিষ্ট দিন নির্দিষ্ট জায়গায় যদি আপনি উপস্থিত থাকতে না পারেন তার জন্য কমিশনের বিকল্প ব্যবস্থার কথা বলা হয়েছে। অনিবার্য কারণে শারীরিক অসুস্থতার জন্য যদি আপনি উপস্থিত থাকতে না পারেন তাহলে ইআরওর কাছে আবেদন করে দিন, পরিবর্তনের অনুরোধ জানাতে পারেন।
কেউ যদি গুরুতর অসুস্থ হন বা সশরীরে উপস্থিত হতে অক্ষম হন, তবে উপযুক্ত কারণ দর্শালে কমিশন প্রয়োজনে ভার্চুয়াল শুনানির ব্যবস্থা করতে পারে। শুনানির পর আপনার শুনানির ফলাফল কী হলো তা কিভাবে জানবেন? শুনানি শেষ হওয়ার পর ইআরও কী সিদ্ধান্ত নিলেন তা ডাকযোগে সংশ্লিষ্ট ব্যক্তিকে জানিয়ে দেওয়া হবে। এছাড়া এনুমারেশন ফর্মে আপনি যে মোবাইল নাম্বার দিয়েছেন তাতেও এস এম এসের মাধ্যমে ফলাফল জানানো হবে। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, যদি খসড়া তালিকায় আপনার নাম না থাকে এবং আপনি শুনানির কোনো নোটিশ না পান, তবে কিন্তু বসে থাকবেন না। সেক্ষেত্রে আপনাকে ফর্ম সিক্সের Annexure four পূরণ করে নতুন করে ভোটার তালিকায় নাম তোলার আবেদন প্রক্রিয়া শুরু করতে হবে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার ছাব্বিশের হেয়ারিং-এ ডাকলে কি করবেন, নাম না থাকলে কি করবেন, কিভাবে ডাকা হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করি উপকারে আসবে। এসআইআর সংক্রান্ত অন্যান্য ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।